Welcome to my
sweet life with Ruhi.
আজকে আমরা একটু শপিং করতে গেছিলাম। শপিং করতে গিয়েছিলাম হচ্ছে রুহির পাপার কিছু জিনিস, বিয়ে বাড়ি আছে সামনে অনেক কটা, সেই জন্য। তো শপিংটা হয়ে গেছে। শপিংয়ের সময়ের ভিডিও আমরা নিইনি, কিন্তু শপিং করে বাড়ি যাওয়ারই কথা ছিল। তো রুহি বলল যে না, আমরা আজকে বাইরে খাবো। তো আমরা এদিকটা আসিনি, কিন্তু চলে আসলাম আমরা যে চলো নতুন হয়েছে এই, এটা অনেক দিন আগেই শুনেছিলাম, ভুতের রাজা দিল বর, সেখানেই যাব। তো যথারীতি আমরা চলেও এসেছি। এসে কি দেখলাম যে ভূতের রাজা আমাদের বর দেয়নি, কারণ এতই ভিড় ছিল ভেতরে, পুরোটাই একদম ফুল প্যাকড, তারপরে বাইরে প্রচুর লাইন, মানে আমাদের 1 ঘন্টা প্রায় দাঁড়ালে তারপরে খেতে পেতাম, খাবার পেতাম। কিন্তু ততক্ষণে রুহির তো খুবই খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা কি করলাম, আরেকটা ছিল এখানে চাউমিন আর ছিল আওয়াধ, তো আওয়াধেই চলে আসলাম আমরা রুহির ফেভারিট বিরিয়ানি খাবো বলে। তো এখানে তাড়াতাড়ি এন্ট্রিটা সেরে নিলাম। এটাও বেশ মানে ভিড় ছিল, কারণ ওখান থেকে সবাই ফিরে এখানেই ঢুকছে। তো সেই সময়ই জাস্ট একটা টেবিল খালি হলো আর আমাদের টেবিলটা দিয়ে দেওয়া হলো, সেই জন্য আমরা ঝপ করে বসে পড়লাম। আর বিরিয়ানিতে বেশি লেট হবে না, লেট হবে না ভাবলাম, কিন্তু কিচ্ছু করার ছিল না। আমরা যেগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলোতে একটু লেটই হয়ে যাচ্ছিলো। আর ওই যে বললাম না ভিড় ছিল, সেই জন্য একটু প্রবলেম হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে, কিন্তু পেট কিছুতেই আর শুনছিল না। তো যাই হোক, কিছু করার নেই, বসে তো থাকতেই হবে খাবারের অপেক্ষায় বসেছিলাম। আর এই ভেতরে সব কিছু একটু ভাবলাম তাহলে দেখি, ভিডিওটা করে নিই কেমন লাগছে দেখতে। আর আউটলেটটা খুব বেশি বড় নয়, ছোটোখাটোই, কিন্তু বেশ ছোটোর মধ্যে ভালোই। আর ওই একটা বেশ নবাবিয়ানা টাচ দিয়েছে সব কিছুর মধ্যে, বেশ ভালোই লাগছে। আর ব্যাকগ্রাউন্ডে ওই নবাবি মিউজিকই চলছিল, যেটা রুহির একদমই পছন্দের ছিল না। তো যাই হোক, সেই মিউজিকটাই চলছিল। এখানে কপিরাইটের ভয়ে তো মিউজিক দিতে পারিনি। আর এখানে আবার টেবিলে আমরা চলে এসেছি। ভিডিও নেওয়া শেষ হয়ে গিয়ে আমরা এবারে টেবিলটাকে এক্সপ্লোর করছি। টেবিলের জিনিসপত্রগুলো দেখতে দেখতে গ্লাসটাকে যেই হাতে উঠিয়েছি, দেখছি খুব ভারী, যেমন স্টিলের গ্লাসগুলো হয় না সেই রকম না, তার চাইতে অনেকটা বেশি ওয়েট। সেই জন্য আমি স্পুনগুলোও উঠিয়ে দেখার চেষ্টা করছিলাম যে হ্যাঁ সবই মানে পুরোটাই এটা তামার জিনিসটা, আর ওপরে স্টিলের মনে হয় একটা করে কোটিংটা দেওয়া আছে। আর এখানে ছিল স্যানিটাইজার, যেটা কোথাও দেওয়া থাকে না, এটা বেশ ভালো লাগলো ব্যাপারটা। আর কি করব, খাবার আসছে না দেখে একটু জল খেয়েই পেট ভরানোর চেষ্টা করছি। আর এইসব করতে করতে তার মধ্যে চলে এসেছে আমাদের প্লেট। তো প্লেট দেখছি এখানে স্টিলের, বাট হ্যাঁ প্লেটটাও হাতে তুলে দেখছি ভীষণ ভারী, সব কিছুই বেশ সুন্দর মজবুত জিনিসপত্রগুলো দেওয়া হয়েছে। আর রুহির তো ভীষণই মুড খারাপ হয়ে যাচ্ছে, মুখটা দেখে বুঝতেই পারছেন কখন খাবার আসবে। ও খুব বেশি বিরক্ত হয়ে যাচ্ছিল যে আমার খুব খিদে পেয়েছে। আর আমি যে কবার ওকে ক্যামেরার সামনে তাকাতে বলছি, ইচ্ছা করে ও আরও মুখটা ঘুরিয়ে রেখেছে যে না, মুখ দেখাবো না। আর এখানে সবার ফার্স্টে চলে এসেছিল রায়তা। রায়তাটা কিন্তু সবার ফার্স্ট দিয়ে গেছে, তো
যেটা আমি খেতেই পারবো না, ওটা বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য।
হ্যাঁ, রায়তাটা ছিল বিরিয়ানির সঙ্গে খাওয়ার, তো সেটা ফার্স্টেই দিয়ে গেছে, কারণ ওটা তো আর তৈরি করতে হয় না, ওটা রেডিই থাকে, জাস্ট প্লেটে সার্ভ করে দিয়ে যায়। আর অনেক অপেক্ষার পরে আমাদের খাবার চলে এসেছে। তো
মানে আমাদের যুদ্ধ শেষ হলো।
হ্যাঁ, অনেক অপেক্ষার পরে আমাদের টেবিলে আমাদের খাবার। আর আমরা নিয়ে নিয়েছিলাম নান, নানটা প্লেন নিয়েছিলাম, আর নিয়েছিলাম নাল্লি নিহারি, আর ছিল হান্ডি বিরিয়ানি। তো এটা ওদের ওখানকার একটা স্পেশাল ছিল বিরিয়ানিটা, সেই জন্যই আর কি এই হান্ডিতে করে দিতে একটু দেরি হলো। আর সব খাবারগুলো একসাথে আনবে ভেবেছিল ওরা, সেই জন্যই সার্ভ করতে একটু দেরি হয়েছিল। তো প্রথমেই আমরা এই নাল্লি নিহারি আর নানটা দিয়ে খেয়েছি। তো বাইরের মাটন খুব একটা বেশি খাওয়া হয় না, কিন্তু এত দারুণ ছিল রেসিপিটা। আর আমি মাটন বেশি পছন্দও করি না, কিন্তু এখানে খেয়ে দেখলাম ভীষণ সুন্দর। আর মাটনের পিসগুলো প্রত্যেকটা এত বেশি নরম আর জুসি, ভীষণ সুন্দরভাবে সেদ্ধও হয়েছিল। এক কথায় A1, দারুণ ছিল এই মাটন নাল্লি নিহারিটা। এই যে পিসগুলো ভাঙলেই কি সুন্দর ভেঙে যাচ্ছিল, একদম নরম তুলতুলে। আমি এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার আবার খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর আমার গলাটাও আপনারা বুঝতে পারছেন, আমার বেশ কিছুদিন ধরে খুব শরীরটা খারাপ ছিল, সেই জন্য গলাটাও এখানে বেশ খারাপ। তো যাই হোক, তারপরে আমাদের বিরিয়ানি সার্ভ করা হলো। তো বিরিয়ানিটা কিন্তু দুজনের জন্য ঠিক আছে, তিনজনের একটু কমই হবে, অন্য কিছু নিলে আপনাদের আর হবে না, মানে পুরো শুধু বিরিয়ানিটাতে আপনাদের পেট ভরবে না। কিন্তু টেস্টে দারুণ ছিল ওদের বিরিয়ানি। আমরা আগেও বাড়িতে এনে খেয়েছি জোম্যাটোতে বা সুইগিতে অর্ডার করে, কিন্তু অর্ডারের জিনিস এত বাজে দেয়, ইদানিং তো আরও বেশি বাজে হয় হোম ডেলিভারির জিনিসগুলো। তো আমি বলবো আপনারা গিয়েই খাবেন সব রেস্টুরেন্টে যদি পারেন তো, কারণ অর্ডারে একদম টেস্টের 0.5%ও ওরা কিছু দেয় না, কীভাবে দেয় জানি না, কিন্তু টেস্ট একদমই ভালো হয় না। তো বিরিয়ানি খাওয়া দাওয়াও আমাদের প্রায় শেষের দিকে।
খাওয়া দাওয়া শেষ, শপিংও শেষ, এরপরে বাড়ি যাওয়ার পালা। তো এরপরে আমরা বাড়ি চলে যাব। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি নতুন দেখে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
সাবস্ক্রাইব করা কিন্তু একদম ফ্রিতে, আপনারা সাবস্ক্রাইব করলে আমরা অনেকটা উপকৃত হব। Thank you. আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
ভালো থাকবেন সবাই।